আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি কেমিস্ট্রি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার সাথে সাথে তোমাদের জন্য আরও সংযোজিত আছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যেগুলো তোমার প্রস্তুতিটাকে আরেকটু জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। আমাদের এই বইটাতে তোমাদের জন্য অসংখ্য কিউআর কোড সংযোজিত আছে। তুমি যখন কোনো প্রশ্ন সমাধান করতে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা অনুভব করলে তুমি কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে ওই প্রশ্নটা আলোচনা করবে, যার মাধ্যমে এই প্রশ্নটা তোমার আয়ত্ত করতে আর একটু সহজ হবে বলে আমরা মনে করি। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা এরকম একটা বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। 2022-এ আসা একটি বোর্ড প্রশ্ন, যেখানে ABC তিনটা ডায়াগ্রাম দেওয়া আছে, যে ডায়াগ্রামগুলোতে তুমি ইলেকট্রন সংখ্যা দেখলে কিন্তু ওই মৌলটা মানে বের করে ফেলতে পারো, কারণ এখানে ABC হচ্ছে তোমার প্রতীক অর্থে ব্যবহার করছে, এগুলো হচ্ছে মৌলটার আসল নাম না। তাহলে দেখো এখানে কয়টা ইলেকট্রন আছে, 1 2 3 4 5। তার মানে 5 বলতে আমরা কোন মৌলটাকে বুঝি? Hydrogen, helium, lithium, beryllium, boron. তাহলে এই যে এ দিয়ে এখানে হচ্ছে আমাদের বোরন বুঝাইতে চাইছে, তাই না? এরপরে বি নাম্বার, এখানে কয়টা ইলেকট্রন আছে দেখো তো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তার মানে এটা হচ্ছে ম্যাগনেসিয়াম। 12টা ইলেকট্রন কই থাকে? আমাদের ম্যাগনেসিয়ামের ভিতরে থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম বি হচ্ছে ম্যাগনেসিয়াম। আর সি তে দেখো তো কয়টা ইলেকট্রন আছে, 1 2 3 4 8 9 10 11 12 13 14 15 16 17। তার মানে এটা হচ্ছে ক্লোরিন। 17টা ইলেকট্রন থাকলে এটা হচ্ছে ক্লোরিন বুঝাইছে। তাহলে বোরন, ম্যাগনেসিয়াম আর ক্লোরিন এই উদ্দীপকটা ধরতে পারার পরে চলো প্রশ্নে কি দেওয়া আছে, অবস্থান্তর মৌল কাকে বলে? খ কি বলছে, হিলিয়ামকে 18 নাম্বার গ্রুপে রাখা হয় কেন? গ নাম্বারে বলছে যে উদ্দীপকের বি ও সি মৌল দ্বারা বন্ধন গঠন প্রক্রিয়া ডায়াগ্রামের সাহায্যে। বি আর সি কি ম্যাগনেসিয়াম আর ক্লোরিন। ম্যাগনেসিয়াম ক্লোরিন একসাথে মানে কোন ধরনের বন্ধন গঠন করবে, আয়নিক নাকি সমযোজী? এই জায়গাটা হচ্ছে এখানে আমাদের বর্ণনা করা লাগবে ডায়াগ্রাম আঁকার মাধ্যমে। এ আর সি দ্বারা গঠিত যৌগ অষ্টক নিয়ম না মানলেও এ আর সি, তার মানে বোরন আর ক্লোরিন, যেটা বোরন আর ক্লোরিন যে বন্ধনটা গঠন করবে সেটা অষ্টক নিয়ম মানে না, কিন্তু বি আর সি অর্থাৎ ম্যাগনেসিয়াম আর ক্লোরিন যেই যৌগটা গঠন করবে ওইখানে আমাদের অষ্টক নিয়ম মেনে চলবে। এটা আমরা ডায়াগ্রাম আঁকার মাধ্যমে দেখব। এখন চলো উত্তরে যদি যাই, আমাদের এই বইটাতে কিন্তু তোমাদের জন্য স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরগুলোও করে দেওয়া আছে, তোমরা চাইলে এই বইটি সংগ্রহ করে নিতে পারো। এবার অবস্থান্তর মৌল কাকে বলে? অবস্থান্তর মৌল হইছে ওই সব মৌলগুলা যাদের ডি অরবিটালে, অর্থাৎ ডি অরবিটাল পর্যন্ত যাবে, আবার ওই ডি অরবিটালটা 1 থেকে 9টা ইলেকট্রন থাকবে, মানে আংশিকভাবে পূর্ণ থাকবে। যে মৌলের স্থিতিশীল আয়নে ইলেকট্রন বিন্যাস করলে ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত থাকবে ইলেকট্রন, মানে ডি অরবিটালে সর্বশেষ ইলেকট্রনটা যাবে আর ওই ইলেকট্রনের সংখ্যা 1 থেকে 9 পর্যন্ত হবে, সম্পূর্ণ পূর্ণ হবে না। কি জন্য? ডি অরবিটালে আমরা জানি সর্বোচ্চ 10টা ইলেকট্রন ধারণ করতে পারে, 10 পর্যন্ত যাবে না, তাহলে আংশিক পূর্ণ থাকবে যাদের, তাদেরকে আমরা বলবো অবস্থান্তর মৌল। এবার হিলিয়ামকে 18 নম্বর গ্রুপে রাখা হয় কেন? আমরা জানি 18 নম্বর গ্রুপে সব নিষ্ক্রিয় গ্যাসগুলা থাকে, তাই না? নিষ্ক্রিয় গ্যাস ওদের সর্বশেষ কক্ষপথে 8টা করে ইলেকট্রন থাকে। 8টা করে ইলেকট্রন থাকার কারণে ওদের সবাইকে 18 নম্বর গ্রুপের অন্তর্ভুক্ত করছে। কিন্তু হিলিয়াম দেখো, ওর সর্বশেষ কক্ষপথে কিন্তু 2টা ইলেকট্রন আছে, তাহলে ওকে কেন আমরা 18 নম্বর গ্রুপে রাখলাম? এই হিলিয়াম সর্বশেষ কক্ষপথে যেহেতু 2টা ইলেকট্রন আছে, তার মানে ও দ্বিত্ব নিয়মটা মেনে চলতেছে। দ্বিত্ব নিয়ম মেনে চললে ও কিন্তু মানে স্থিতিশীল অবস্থা আমরা বলতে পারি। আমরা জানি মৌলগুলো স্থিতিশীল অবস্থা অর্জন করে দুইটা ভাবে, একটা হচ্ছে হয় অষ্টক নিয়ম পূর্ণ করব, না হলে দ্বিত্ব পূরণ করব। এখন অষ্টক নিয়ম পূর্ণ করে ওই বাকিগুলা, হিলিয়ামের পরে যে আরো নিষ্ক্রিয় গ্যাসগুলো আছে ওরা সবাই 8টা করে ইলেকট্রন ধারণ করে, অষ্টক নিয়ম পূর্ণ করে। কিন্তু হিলিয়াম যেহেতু 2টা করে ইলেকট্রন, মানে 2টা ইলেকট্রন ওর কাছে আছে, যার জন্য ও কিন্তু স্থিতিশীল অবস্থায় আছে কিন্তু অষ্টক পূরণ করতেছে না। যেহেতু স্থিতিশীল অবস্থায় আছে যার জন্য ওকে আমরা ওই যে স্থিতিশীল মৌলগুলোর সাথেই রাখছি। ও অন্য কারোর সাথে ইলেকট্রন আদান প্রদান করে না, ইলেকট্রন শেয়ার করে না, যার জন্য ওকে আমরা স্থিতিশীল বলতে পারি। আর স্থিতিশীল গ্রুপের সাথে দেওয়ার জন্য ওখানে 18 নম্বর গ্রুপের ভিতর দিছি। এরপরে আমাদের কি বলছিল, বি আর সি কোন ধরনের বন্ধন গঠন করবে। বি কি ছিল আমাদের ম্যাগনেসিয়াম, আর সি ছিল ক্লোরিন। তাহলে ম্যাগনেসিয়াম আর ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলে দেখো তো কি দেখা যায়, 12টা ইলেকট্রন আছে এখানে, 1s2 2s2 2p6 3s2। এখন ওর সর্বশেষ কক্ষপথে কত নাম্বার দেখতে পারতেছি, 3 নাম্বার। তার মানে 3 নাম্বার কক্ষপথে ওর 2টা ইলেকট্রন আছে। এরপরে ক্লোরিনের দেখো ওরও 3 নাম্বার কক্ষপথে 5 6 7, 7টা ইলেকট্রন আছে। এখন ওরা সবাই অবশ্যই অষ্টক পূরণ করতে চায়, স্থিতিশীল হইতে চায়, মানে সবাই তো চায় যে স্থিতিশীল একটা অবস্থায় থাকতে, স্টেবল অবস্থায় থাকতে, কারোর সাথে যেন কোনো আদান প্রদানে বা কারোর সাথে মানে এরকম নির্ভর করতে যাতে না হয়। এরকমই এই পরমাণুগুলোও চায় হচ্ছে তোমার স্থিতিশীল অবস্থা অর্জন করতে। এখন ম্যাগনেসিয়াম যদি 8টা ইলেকট্রন ধারণ করতে চায়, ওর এখানে 2টা আছে অলরেডি, ওর আরো 6টা গ্রহণ করা লাগবে। এখন তুমি বলো 6টা গ্রহণ করা সহজ নাকি 2টা ইলেকট্রন ত্যাগ করে দেওয়া সহজ? অবশ্যই 2টা ছেড়ে দেওয়া সহজ। তাহলে ম্যাগনেসিয়াম কি করবে, ওর সর্বশেষ কক্ষপথ থেকে 2টা ইলেকট্রন ছেড়ে দিবে, যার ফলে ওর 2 নম্বর কক্ষপথে 8টা ইলেকট্রন কিন্তু অলরেডি আছে, তাহলে ও অষ্টক পূরণ করে ফেললো। এরপরে ক্লোরিন কি করবে দেখো তো, ওর সর্বশেষ কক্ষপথে 7টা ইলেকট্রন আছে। এখন তুমি বলো 7টা ছেড়ে দেওয়া সহজ নাকি একটা গ্রহণ করা সহজ? অবশ্যই একটা গ্রহণ করা। তাহলে ক্লোরিন কি করবে, 7টা ইলেকট্রন ওর অলরেডি আছে, ও আরেকটা ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে অষ্টক পূরণ করবে। তাহলে দেখো ম্যাগনেসিয়াম আর ক্লোরিন ওরা দুইজনই হচ্ছে অষ্টক পূরণ করতে পারতেছে কিভাবে, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে। এখন তোমাকে আমি যদি এটা ডায়াগ্রাম এঁকে যদি দেখাই, ম্যাগনেসিয়াম যদি হয় ওর কক্ষপথ কয়টা থাকবে, 3টা, তাই না? 3টা কক্ষপথে ও সর্বপ্রথম কক্ষপথে একটা 2টা করে ধারণ করবে, এরপরে হচ্ছে তোমার 8টা হয়ে গেছে 10টা, আর বাকি থাকে 2টা, এই 2টা ও ত্যাগ করে দিবে। এখন 2টা ত্যাগ করার মাধ্যমে এইখানে আবার থাকবে ক্লোরিন, 2টা ত্যাগ করার মাধ্যমে ও ধনাত্মক আয়নে পরিণত হবে। আর ক্লোরিন কি করবে, ওর 3 নম্বর কক্ষপথে ও 7টা নিয়ে বসে আছে, ওর আরেকটা লাগবে। সর্বপ্রথম কক্ষপথটাতে 2টা থাকবে, এর পরের গুলাতে তোমার 8টা করে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
এখানে ম্যাগনেসিয়াম একটা করে ইলেকট্রন এই ক্লোরিনটাকে দিবে, আরেকটা এখানে মনে করো আরেকটা ক্লোরিন আছে, ওকে আরেকটা দিবে। এই ক্লোরিনটারও সেম, সর্বশেষ কক্ষপথে কয়টা থাকবে? 7টা ইলেকট্রন থাকবে। এখন চলো ম্যাগনেসিয়ামের এগুলো আমরা দান করে দিই, ওকে একটা দিয়ে দাও, ওকে একটা দিয়ে দাও। তাহলে ক্লোরিন একটা করে ইলেকট্রন দান করার মাধ্যমে ওর কয়টা হলো দেখো তো, 1 2 3 4, 4 জোড়া, তার মানে 8টা ইলেকট্রন। এটাতেও কিন্তু 4 জোড়া 8টা ইলেকট্রন। ম্যাগনেসিয়ামের দেখো এই কক্ষপথটা ভ্যানিশ হয়ে গেলে আমরা এইটার গণনা করবো, 1 2 3 4 5 6 7 8, ওরও 8টা ইলেকট্রন হয়েছে। এখন দেখো ম্যাগনেসিয়াম দান করছে, তার মানে ও হচ্ছে ধনী, তুমি ধনী বিধায় তো দান করতে পারতেছো। তাহলে ম্যাগনেসিয়াম 2টা ইলেকট্রন দান করছে, তাহলে ও 2টা ধনাত্মক আয়নে আয়নিত হবে। ক্লোরিন কি করছে? ও গ্রহণ করছে, তার মানে ও ম্যাগনেসিয়ামের কাছে ঋণী হয়ে গেছে, তাহলে ওর মাথার উপর দাও ঋণাত্মক চিহ্ন। তাহলে এখানে আমাদের কয়টা ক্লোরিন আছে? 2টা। তাহলে ম্যাগনেসিয়াম 2টা ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ আয়নে পরিণত হইলো, ক্লোরিন একটা করে ইলেকট্রন গ্রহণ করে 2টা ক্লোরিন ঋণাত্মক আয়নে পরিণত হইলো। এখন ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যেহেতু ওদের এই সম্পর্কটা গঠিত হয়েছে, ওর এই কক্ষপথটা তখন চলে যাবে। দেখো কক্ষপথটা চলে গেলে ওর এখানেও সর্বশেষ কক্ষপথে 8টা, ওরও 8টা, 8টা। এখন 8টা 8টার মাধ্যমে ওরা কি করলো? স্থিতিশীল অবস্থায় গেল বা বন্ধন গঠন করলো, উভয়ে উপকৃত হইলো। এক্ষেত্রে কি হবে দেখো, তোমার ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যেহেতু আমাদের এই বন্ধনটা গঠিত হয়েছে, তাহলে আমরা এটাকে কি বলবো? আয়নিক বন্ধন বলবো, তাই না? আয়নিক বন্ধনে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে আমাদের যে বন্ধনটা গঠিত হয়, এটা কিন্তু শক্তিশালী একটা বন্ধন। তাহলে দেখো এভাবে করে তুমি ডায়াগ্রামটা আঁকবা। প্রথমে আঁকবা যে ইলেকট্রন আদান প্রদানের পূর্বের যে অবস্থাটা, সবার হচ্ছে যে একটা করে ঘাটতি, এখানে একটা করে বেশি আছে, এই ডায়াগ্রামটা আঁকবা। এরপরে কি করবা, ওই দান করার পরে যা ঘটছে, যে ওরও 8টা, সর্বশেষ কক্ষপথে 8টা 8টা করে এরকম একটা ডায়াগ্রাম আঁকবা। তাহলে এই জায়গায় শেষ। এভাবে উত্তর যদি তুমি করতে পারো, I hope এখানে একটা স্ট্যান্ডার্ড মার্ক তুলতে পারবা। এরপরে আমাদের কি বলছিল, এ বি সি মৌল তিনটি যথাক্রমে কি কি ছিল? বোরন ছিল, ম্যাগনেসিয়াম আর ক্লোরিন। এখন আমাদেরকে যৌগ গঠন করতে হবে। এ আর সি দ্বারা গঠিত যৌগ কি? এ যেহেতু বোরন আর সি হচ্ছে ক্লোরিন, তাহলে বোরনের সাথে আমাদের ক্লোরিন সংযুক্ত হবে। চলো এই জায়গায় কি বলছে, বোরনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন পাই? 3টা। এখন এই 3টা ইলেকট্রন ও শেয়ার করবে ক্লোরিনের সাথে। এখন ক্লোরিনের কয়টা লাগে? এই যে আমরা একটু আগের প্রশ্নটাতেও পড়ছি, ক্লোরিনের অষ্টক পূরণ হইতে একটা লাগে। তাহলে ওই বোরন কি করবে? ক্লোরিনের সাথে একটা করে ইলেকট্রন শেয়ার করবে। দেখো ওর সর্বশেষ কক্ষপথে 3টা আছে, ও ওই 3টা ক্লোরিনের সাথে একটা একটা করে শেয়ার করলো। ক্লোরিনের তো অষ্টক পূরণ হয়ে গেল, কিন্তু বোরনের কিছুই হইলো না, ওর 6টা মাত্র হয়েছে ইলেকট্রন। এখন তুমি দেখো 6টা ইলেকট্রন ওর সর্বশেষ কক্ষপথে দেখতে পাচ্ছ কিনা, এই যে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, তার মানে ওর কাছে এখন সর্বশেষ কক্ষপথে 6টা ইলেকট্রন আছে, আর ক্লোরিন এখানে অষ্টক পূরণ করছে। এখন আমাদেরকে বলছিল যে অষ্টক পূরণ করবে কিনা, দেখো তো অষ্টক পূরণ হয়েছে, হয় নাই তো, ওর 6টা ইলেকট্রন, 6টা ইলেকট্রন আছে সর্বশেষ কক্ষপথে, তার মানে ও অষ্টক পূরণ করে নাই। কিন্তু এই জায়গায় দেখো ম্যাগনেসিয়াম আর ক্লোরাইড, যেটা ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ওরা কিন্তু সবাই অষ্টক পূরণ করছিল। মানে মেইনলি আমরা কেন্দ্রীয় পরমাণুটা অষ্টক পূরণ করে নাকি এটা দেখতে চাবো, যে কেন্দ্রীয় পরমাণুতে কি ছিল ম্যাগনেসিয়াম, মানে এটা তো সমযোজী না, সমযোজীর ক্ষেত্রে আমরা কেন্দ্রীয় পরমাণু দেখতে পাই যেখানে ওই বোরনটা কিন্তু অষ্টক পূরণ করতে পারে নাই, আর এই জায়গায় সবাই হচ্ছে অষ্টক পূরণ করতে পারছে, ম্যাগনেসিয়ামেরও অষ্টক পূরণ হয়েছিল, ক্লোরিনও হয়েছিল। তাহলে আমরা কি বলতে পারি যে ম্যাগনেসিয়াম আর ক্লোরিন যে যৌগটা গঠন করছে সেটা অষ্টক পূরণ করলেও, আর এখানে বোরন আর ক্লোরিন যে যৌগটা গঠন করছে ওখানে অষ্টক পূরণ হয় নাই। তাহলে এটাই প্রশ্ন জানতে চাইছে যে কোনটা অষ্টক পূরণ করবে আর কোনটা করবে না। তাহলে আমরা এটা নির্ণয় করে ফেললাম যে BCl3 যেই অণুটা ছিল ওটা কেন্দ্রীয় পরমাণু যোজ্যতা স্তরে 6টি ইলেকট্রন আছে, অর্থাৎ ও অষ্টক পূরণ করতে পারে না, অষ্টক নিয়ম মানে না। কিন্তু যে অন্যদিকে ম্যাগনেসিয়াম ক্লোরাইড যেটা ছিল ও কিন্তু অষ্টক নিয়ম মেনে চলছে। তাহলে এইভাবে তুমি ডায়াগ্রাম আঁকার মাধ্যমে এই উত্তরটা সঠিক ইনফরমেশন দিয়ে যদি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় উদ্দীপকটা বুঝতে পেরে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি কেমিস্ট্রি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।